আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো ভিডিওর শুরুতে আপনাদেরকে আজকের ভিডিওতে একটা টিপস আছে, টিপসটা জানিয়ে রাখছি। ইউজ laptop কিনবেন, বাট কি দেখে এন্ট্রির হয়ে ল্যাপটপগুলো কিনবেন, অর্থাৎ কি দেখে আপনার কোয়ালিটিটা বুঝবেন, এমন একটা টিপস কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আজকের ভিডিওতে অনেকগুলা মডেলের laptop কিন্তু নিয়ে চলে আসলাম, একদম ফ্রেশ কন্ডিশনে, সব ধরনের কাজের জন্য ল্যাপটপগুলো ভালো হবে। সো কী কী laptop থাকছে আজকের রিভিউতে দেখেন। Lenovo র মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে যারা সিলভার কালারটা পছন্দ করেন, সুন্দর একটা laptop 6 জেনারেশনে অনেক কম বাজেট করে ল্যাপটপটা পেয়ে যাবেন। Dell এর মধ্যে পেয়ে যাবেন Core i5 প্রসেসরে, এটাও কিন্তু অনেক ভালো একটা রেটে কিন্তু Core i5-এর 8 জেনারেশন laptop পেয়ে যাবেন। স্লিমের মধ্যে একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে। Hp র মধ্যে পেয়ে যাবেন Hp elitebook এর 840 G4, Core i5-এর 7 generation laptop, fresh new কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। Lenovo thinkpad এর মধ্যে পেয়ে যাবেন একদমই fresh new condition 6 gen 7 gen laptop পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের মধ্যে খুবই পপুলার 9 জেনারেশন 360 রোটেট laptop. আজকের ভিডিওতে কিন্তু রিভিউ পেয়ে যাবেন। 2K display resolution দিয়ে মাইক্রোসফট সারফেসের ডিটাচেবল laptop কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের রিভিউতে। এবং Hp র মধ্যে Core i5-এর 8 জেনারেশন laptop পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে চমৎকার একটা কন্ডিশনে। এবং জার্মান ব্র্যান্ডে পেয়ে যাবেন Core i5-এর 8 জেনারেশন laptop, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে Core i5-এর Hp ব্র্যান্ডের মধ্যে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই কয়েকটি ল্যাপটপের রিভিউ দিব, কোন ল্যাপটপটা কেমন কনফিগারেশন হলে কী কাজের জন্য ভালো হবে, কী কাজ করতে পারবেন, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য সহ কী দেখে ইউজ laptop পারচেস করবেন টিপসটা কিন্তু জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, শুরুতে দেখাবো খুবই আকর্ষণীয় একটা laptop. ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট যারা আছেন, ঘরে বসে কাজ করবেন পড়াশোনার পাশাপাশি, বাজেট কম এবং খুবই আকর্ষণীয়, অনেক পপুলার এমন একটা laptop দেখাবো। শুরুতেই এই মডেলটা পেয়ে যাচ্ছেন Dell ব্র্যান্ডের মধ্যে। Dell এর লেটেস্ট সিরিজে 2 in 1 মোডে এই ল্যাপটপটা অনেক বেশি আকর্ষণীয় এবং অনেক বেশি পপুলার। দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটিফুল এবং অনেক ভালো সুবিধায় কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন। অনেক আকর্ষণীয় ল্যাপটপটা ফলো করেন। ল্যাপটপটার যে বর্ডারটা দেখছেন, বর্ডার লেসে কিন্তু ডিসপ্লেটা অনেক বেশি আকর্ষণীয় এবং গ্লোসি ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চকচকে একটা ডিসপ্লে এবং রেজুলেশনও কিন্তু ভালো পাবেন। সো এটা পেয়ে যাচ্ছেন Dell ব্র্যান্ডের মধ্যে। Dell এর 3190 2 in 1 মোডে চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। বাছাই করা laptop, একদমই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
ল্যাপটপগুলো ভালো সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। স্টুডেন্টরা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের এবং বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো করতে পারবেন এবং কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা স্টাডি পারপাসের কাজে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটাতে আপনারা 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন, 360 রোটেট করে ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায় আপনারা ব্যবহার করতে পারবেন। Dell Latitude USA launch হওয়া মডেল, ইউএস ভার্সনে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। 8 GB RAM, 128 GB SSD, এটা 4 কোর 9 জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 16,990 টাকায়। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ঠিকানা অনুযায়ী laptop আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে যারা সারফেস পছন্দ করে থাকেন, সারফেসের ডিটাচেবল laptop, laptop ট্যাব দুইটা সুবিধাই কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মাইক্রোসফট সারফেসের laptop ডিটাচেবল বলতে আপনারা কিবোর্ডটা আলাদা করতে পারবেন এবং এটা হাতে নিয়ে আপনারা ট্যাবের মতো কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারেন, মাইক্রোসফট সারফেস প্রো মডেলে আপনারা পাবেন। মাইক্রোসফট সারফেস প্রো 4 মডেলে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো সুবিধায় ল্যাপটপটা ইউজ করতে পারবেন। যে ডিসপ্লেটা দেখছেন 2K resolution কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কী কী সুবিধা পাচ্ছেন দেখেন, একটা মেমোরি স্লট আছে, আপনারা মেমোরি বাড়াতে পারবেন। ইউএসবি পোর্ট এবং ওটিজি পোর্ট কিন্তু মডেলটাতে পেয়ে যাচ্ছেন। ডিটাচেবল laptop খুব ইজিলি আপনারা কিবোর্ডটা লাগিয়ে নিতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। কনফিগারেশনটা পেয়ে যাবেন কোর i5 প্রসেসরে, কোর i5 প্রসেসরে 6 জেনারেশনে 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে মাইক্রোসফট সারফেস প্রো মডেলটা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু 2K resolution আছে, গ্রাফিক্সের কাজ ভালো করতে পারবেন। তো এই ল্যাপটপটা কিন্তু রেগুলার প্রাইস থেকে ভালো ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation, সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। তো ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন, এটা নন টাচে পেয়ে যাবেন। টাচ হলে ল্যাপটপটার রেগুলার প্রাইস 28,500, বাট নন টাচের কারণে ল্যাপটপটা আমাদের থেকে ভালো ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 20,990 টাকায়। বিএস এখন দেখাবো আরেকটা আকর্ষণীয় laptop, এটা Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, কোর i5-এর 8 জেনারেশন laptop. 8 জেনারেশন হলে যে কোনো কাজ আপনারা করতে পারবেন এবং ল্যাপটপগুলো কিন্তু ভালো আপডেট হয়, অর্থাৎ 16 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং প্রসেসরটা পেয়ে যাবেন 4 কোর এবং 8 থ্রেডে। সো যার জন্য কিন্তু আপনারা সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। কাছ থেকে দেখেন ল্যাপটপটা কিন্তু স্লিমের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন, একদমই ফ্রেশ এবং স্লিমের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ল্যাটিটিউড সিরিজে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ল্যাটিটিউড সিরিজটা ইউএসএ লঞ্চ হওয়া মডেল, 3490 মডেলে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ল্যাটিটিউড 3490 দিয়ে আপনারা গুগলে সার্চ করলেও মডেলটা সম্পর্কে জানতে পারবেন। এটা হচ্ছে অনলি কম ইউজের কারণে কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনটা পেয়ে যাবেন। সো কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে যাবতীয় সকল কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 23,500 টাকায়। বিএস এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা laptop, খুবই লুক্রেটিভ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা laptop চান এই মডেলটা নিতে পারেন। এটা পেয়ে যাচ্ছেন Hp elitebook এর মধ্যে মেটাল বডির মধ্যে আর একটা চমৎকার মডেল। ল্যাপটপটা কতটা ফ্রেশ দেখেন, মেটাল বডির মধ্যে কিন্তু এই মডেলটাও আপনারা কালেক্ট করতে পারবেন বেশ নিউ কন্ডিশনে। এটা Ryzen 5 প্রসেসরে 1 GB dedicated graphics থাকবে, 8 GB RAM থাকায় ইন্টিগ্রেটেড 4 GB available আপনারা গ্রাফিক্স পেয়ে যাবেন। সেটা র্যাম যদি বাড়ান, অর্থাৎ 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, সেক্ষেত্রে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কিন্তু আরও বেড়ে যাবে। এবং ডেডিকেটেড গ্রাফিক্স 1 জিবি আছে, 8 জিবি র্যাম থাকায় 4 GB integrated, 1 GB dedicated সহ 5 জিবি অ্যাভেলেবল গ্রাফিক্স পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে এই মডেলটা হবে। Hp elitebook এর 830 G5 মডেলে ইকুয়াল 8 জেনারেশন Ryzen 5 প্রসেসরে ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। Graphics freelancing, outsourcing, video editing, AutoCAD design সহ যে কোনো কাজ আপনারা করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 27,990 টাকায়। বিএস elitebook এর আরেকটা laptop দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন Hp elitebook এর G4 840 G4 এই মডেলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। ল্যাপটপগুলো দেখে কোনোভাবেই আপনারা ইউজ laptop মনে করতে পারবেন না, এতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু G4টাও কিন্তু কালেক্ট করতে পারবেন। 840 G4 light weight একটা laptop, ক্যারি করার জন্য ভালো হবে, ভালো সুবিধা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল ইউজের সুবিধা আছে, M.2 slot এবং সাতা স্লট, অর্থাৎ হার্ড ডিস্কের স্লট এবং M.2 slot, দুইটা স্লট কিন্তু এই মডেলটাতে পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে Hp elitebook এর 840 G4 এই মডেলটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এই মডেলটার প্রাইস কিন্তু অনেক কম্পিটিটিভ হয়ে থাকে, যার জন্য প্রাইসটা বললাম না। আপনারা ফোন করবেন অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে ভিজিট করে কোয়ালিটিটা দেখে প্রাইস বুঝে শুনে যদি ভালো লাগে তাহলে কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পাবেন, ডুয়েল ইউজের সুবিধা, অর্থাৎ বাড়তি সুবিধায় এই ল্যাপটপটা কিন্তু গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য সব ধরনের কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। খুব কম বাজেট করে ল্যাপটপটা কিন্তু নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা সরাসরি এসে দেখে অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টিও পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে চেক করবেন কোনো প্রবলেম পান কিনা, এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে laptop অর্ডার করে নেবেন অথবা সরাসরি এসে দেখে নেবেন। চ্যানেলের অডিয়েন্স হিসেবে 4 থেকে 5টা গিফট সহ কিন্তু আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে Lenovo ThinkPad-এর মধ্যে। Lenovo ThinkPad-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। আমরা প্রায়ই ভিডিওর মধ্যে বলে থাকি যে ল্যাপটপগুলো কই মাছের প্রাণ, অর্থাৎ টেকসই মডেল। এই ল্যাপটপগুলো র্যামডম আপনারা ইউজ করতে পারবেন। সো আমাদের কাছে অনেকগুলো মডেল আপনারা পেয়ে যাবেন। T470 পাবেন, T460 পাবেন, 6 জেনারেশন এবং 7 জেনারেশন দুইটা ভেরিয়েন্টই কিন্তু হয়ে থাকে। সো 6 জেনারেশন 7 জেনারেশন দুইটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন, বাট প্রাইস একটু কম বেশি। এবং একদমই ফ্রেশ কন্ডিশনে Core i5-এর এই ল্যাপটপগুলো 8 GB RAM 256 GB SSD পাবেন। 6 জেনারেশন হলে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 21,990 টাকায় এবং 7 জেনারেশন হলে ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 22,990 টাকায়। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং 24 ঘন্টা 48 ঘন্টা এই ল্যাপটপগুলো দিয়ে কাজ করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএস ভিডিওর শুরুতে এবং ক্যাপশনে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আজকের টিপসটা। বিএস ভিডিওর শুরুতে এবং ক্যাপশনে দেখতে পেয়েছেন কি দেখে ইউজ laptop কিনবেন। মূলত হচ্ছে যে কোনো ইউজ laptop ফ্রেশ কন্ডিশনের উপরে ভালো কোয়ালিটিটা নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে ল্যাপটপটা সার্ভিস করা কিনা। যদি সার্ভিস করা হয় ল্যাপটপটা দেখতে যতই ফ্রেশ হোক এবং যতই কন্ডিশনটা ভালো থাকুক, বাট এই ল্যাপটপটা কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো হবে না। সো এইটুকু শিওর দিয়ে নন সার্ভিস ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন এবং আশা করি 3 থেকে 4 বছর এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। বিএস Lenovo র মধ্যে যারা laptop নিতে চান এবং সিলভার কালারের মধ্যে স্লিম চান এবং বাজেটটাও কম করবেন, তাদের জন্য এই মডেলটা ভালো হবে, এটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা laptop Lenovo র মধ্যে, এটা ideapad সিরিজে Core i3 প্রসেসরে 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সবই কাজ করতে পারবেন, যেহেতু 6 জেনারেশন, আপডেটও করার সুযোগ আছে। চাইলে আপনারা কম বাজেট করে ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। Core i3 প্রসেসরে ideapad সিরিজে Lenovo 6 generation 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 16,990 টাকায়। মাত্র 16,990 টাকা একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আশা করি লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। আরও একটা laptop দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে, এটা Core i5 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। Hp র মধ্যে Hp G5 মডেলে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 640 G5 মডেলে Core i5-এর 8 জেনারেশন দিয়ে ল্যাপটপটা পাবেন। ফ্রেশ কন্ডিশনে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশন 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু 8 জেনারেশন 4 কোর এবং 8 থ্রেড প্রসেসরের সুবিধা আপনারা পেয়ে যাবেন। সো আপনারা এই ল্যাপটপটাও গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের জন্য কম বাজেট করে নিয়ে নিতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি।
laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।